I got a shot. Hold on. আমার বন্ধু নাসার খুব ডেডিকেটেডলি ছবি তুলতেছে ওখানে মডেলদের। Money, you will never forget. You will never forget. এই এভরিওয়ান, আমি আসছি ইন্টারন্যাশনাল একটা ফটো মিট আপে পর্তুগাল। এখানে পর্তুগালে বড় বড় ফটোগ্রাফার এবং মডেলদের ডাকা হয়েছে এবং এখানে আসলে কেউ কাউকে পে করে না, না মডেলরা ফটোগ্রাফারদের করে না, ফটোগ্রাফার মডেলদের করে, বা এজেন্সিও কাউকে পে করে না। It's a friendly meet up এবং আমরা মডেলদের ছবি তুলবো, মডেলরা আমাদের জন্য ফ্রি পোস্ট করবে। তো এই ধরনের ইভেন্ট আমি আগে কখনো আসিনি, তো এখানে ইনভাইটেড হয়ে আমি খুব গর্ববোধ করতেছি, তারা আমাকে সিলেক্ট করছে, এটা অনেক বড় ব্যাপার আমার জন্য। এবং আমি চাই আপনারা আমার সাথে এক্সপ্লোর করুন যে এই ধরনের ফটো মিট আপগুলো আসলে কেমন হয়।
এই ইভেন্টে আমি অনেক আগে আগেই পৌঁছে যাই, গিয়ে দেখি তেমন কেউ আসেনি। তখন আমি আর আমার বন্ধু নাসার এই জায়গাটা চেক করছিলাম আসলে কোথায় কেমন ছবি তোলা সম্ভব।
তো আমরা প্রথমে চেক করতেছি যে এখানে আসলে কি কি জায়গায় আমরা কি কি ছবি নিব। মডেল এখন এসে পৌঁছায় নাই, তো আমি চেক করতেছি কোথায় কীভাবে ছবি নেওয়া সম্ভব। অসাধারণ ইন্টেরিয়ার, অসাধারণ বাসা, সুইমিং পুল আছে, দারুণ দারুণ, আমি খুবই এক্সাইটেড।
এই ভিলাটার বাহির থেকে ভেতর সবকিছু ছিল অসাম, অসাধারণ ইন্টেরিয়ার এবং ছোট ছোট ডিটেইল, সাথে আছে একটা প্রাইভেট সুইমিং পুল এবং সুইমিং পুলের সাথে ছিল একটা ছোট্ট গার্ডেন যেখানে আমাদের ছবি তোলার জন্য অনেক রকম ইকুইপমেন্ট সাজানো ছিল। এই ভিলার মালিক যে, তিনি নিজেও একজন ফ্যাশন ইন্ডাস্ট্রির মানুষ।
আমার সাথে এখানে আমি আসার আগে আমার আর একটা পাকিস্তানি ফটোগ্রাফার ফ্রেন্ড, সে খুবই ভালো ফটোগ্রাফার, সেও ইনভাইটেড। সে ওই লিস্টে আমার নাম দেখে সেও এক্সাইটেড, সে বলছে ঠিক আছে তুই যদি যাস তাহলে আমি যাবো। এবং আমার সাথে আমার ফ্রেন্ড আসছে নাসের।
Hi everybody, I'm Nasser and I'm a photographer, and I met Mani since long ago, and he's one of the people I met like when I initially moved here as one of the like top-notch talented people I know.
অবশেষে আমাদের ইভেন্টটা শুরু হয় এবং ইভেন্ট অর্গানাইজার যারা, তারা একটা welcome speech দিচ্ছিল এবং এই ইভেন্ট অর্গানাইজার পেছনে আসলে তার মূল মোটিভটা কি এবং সবকিছু আমাদেরকে বর্ণনা করছিল। তো welcome স্পিচের পরপরই আমরা শুরু করে দিই আমাদের ফটোশ্যুট। তো আমি প্রথমে আমার যার সাথে ফটোশ্যুট হয় তার নাম ক্যাটরিনা, সে একজন পর্তুগিজ মডেল।
I, I think I should be there. No, no, you stay there. I, yeah, now you get good light.
Light is a little bit challenging.
Oh yeah, it's constantly changing, you know, for the clouds.
Exactly.
Beautiful. One, two, three. I got a shot. Hold on. Stay there. One minute. Let me.
আমি মূলত আউটডোর ফটোশ্যুট খুব পছন্দ করি, যার ফলে আমি প্রথমে আউটডোরে আসি এবং ছবিগুলো আসলে খুবই সুন্দর আসে। অনেক মডেল তখনও প্রস্তুত না, তারা তখনও মেকআপ নিচ্ছিল, কারণ অনেকে দেরিতে এসে পৌঁছায়। কিন্তু আমি আমার সুবিধা মতো যারা যারা রেডি ছিল তাদেরকে নিয়ে আমি শ্যুট করা শুরু করে দিই। আউটডোরে আমি যে জায়গাটা শ্যুট করছিলাম সেখানে অলরেডি আরও দুই তিনটা মডেল এবং ফটোগ্রাফার চলে আসে, যার ফলে আমি ওই এরিয়াটা ছেড়ে এবার ইনডোরে চলে আসি। ইনডোরে আমি কোন ব্যাকগ্রাউন্ডে কীভাবে ছবি তুলবো এবং ছোট ছোট কী সুন্দর জিনিস আছে সেগুলো দেখছিলাম। ততক্ষণে আমার সেকেন্ড মডেল যে ছিল তার নাম ছিল জুলিয়ানা, সে একজন জার্মান মডেল এবং সে এসে পৌঁছায় এবং এবং তখন আমি চিন্তা করি যে সুন্দর একটা পিয়ানো সাজানো আছে, হয়তো আমি এটার সাথে খুব ভালো ছবি নিতে পারি ওর।
I actually wanted to show this.
One, two, three. Can anyone move that light a little bit? No.
Money, right?
Money. Money. You will never forget. You will never forget.
I said I will remember. I said.
So here is Juliana from Germany.
Hello, Juliana. Germany, actually.
We're working together. Agency, I guess.
He's so good. Like, really, his pictures, amazing.
Thank you.
I love it.
Thank you. Thank you.
Thank you. <laughs>
জুলিয়ানার ছবিগুলো নিয়ে আমি খুব একটা কনফিডেন্ট ছিলাম না শুরুতে, পরে দেখলাম আস্তে আস্তে ছবিগুলো ভালোই আসছে।
আমি একটা ছোট ব্রেক নিচ্ছি কারণ ওখানে অনেকক্ষণ ধরে ছবি তুলতেছিলাম। সো এই পাশে আমি একটু কর্নার চলে আসছি, পাশে লাউড মিউজিক। সো বেসিক্যালি এটা হচ্ছে যে ইন্টারন্যাশনালি কানেকশন তৈরি করার জন্য এই ধরনের ইভেন্টগুলো দেওয়া হয়। যেমন স্পেন, ফ্রান্স, এখন এইসব জায়গাতে আমার কানেকশন থাকবে। আমি যদি ওখানে গিয়ে কখনো কাজ করতে চাই অ্যাজ এ ফটোগ্রাফার, এরা আমাকে হেল্প করতে পারবে। তো এই যে এজেন্সির সাথে ফটোগ্রাফার, মডেল, ডিজে, স্টুডিও যারা থাকে, এই সব যে একে অপরের সাথে জড়িত, এদের একটা কানেকশন তৈরি করার জন্য ইন্টারন্যাশনালি এই ধরনের ইভেন্টগুলো আয়োজন করা হয়ে থাকে। আমার পাকিস্তানি ফ্রেন্ড ও একটা মডেল কিনে শুট করতেছে এখানে।
Can you bring your head a little bit lower?
আমার পরবর্তী মডেল হলো আনাস্তাসিয়া। ও একজন রাশিয়ান মডেল, কিন্তু লিসবনেই থাকে।
At the center, please. Lovely.
আমি আমার প্রতিটা মডেলের সাথে আলাদা আলাদা একটা ব্যাকগ্রাউন্ড রাখতে চাচ্ছিলাম, কারণ প্রত্যেকটা যদি একই ব্যাকগ্রাউন্ড হয়ে যায় একই রকম ছবি হয়ে যাবে, যার ফলে আমি এবার ওকে নিয়ে এই দরজার সামনে ছবি তোলা শুরু করলাম।
Wider angle. Now, I, I would like to do something that you did just a while ago. Yeah, something like that. Uh-huh. Beautiful. One. Can you go to the center of the door and you can put your hand, both hands, and one is here, another is there. A little bit more smiley.
এই দরজার এখানে ছবিগুলো যথেষ্ট ভালো আসে, কিন্তু তার চেয়েও ভালো ছবি আসে আমি যখন ওকে নিয়ে সুইমিং পুল সাইডে ছবি তুলি।
এখানে নানান ধরনের ইকুইপমেন্টস রাখছে, ফ্যাশন ফটোগ্রাফি করতে গেলে যে ইকুইপমেন্টস লাগে এরকম অনেক কিছুই আছে। তো ভালো ভালো সাপোর্টিভ, এরা সাপোর্টিভ একটা টিম, অনেক জায়গায় হেল্প করছে। এই রিফ্লেক্টর সময় ওরা ধরতে চলে আসতেছে, তো রিয়েলি গুড সার্ভিস।
ওখানে থাকা একজন ইউক্রেনিয়ান ফটোগ্রাফারের সাথে আমার খুব ভালো বন্ধুত্ব হয়ে যায় এবং ও আমাকে নিয়ে একটু মজা করতেছিল, আমাকে মডেল হিসেবে দাঁড় করিয়ে দেয়।
এখানে স্মোক মেশিনও আছে, একটু সিনেম্যাটিক একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করার জন্য। এখানে প্রেস করলে এখান থেকে এভাবে ধোঁয়া ছড়ে যাবে সারা রুমে।
পর্তুগালে থাকা এই ইউক্রেনিয়ান মডেলটি বেশ সুনাম কুড়িয়েছে ফ্যাশন ইন্ডাস্ট্রিতে এখানে। তো একে আমি অনেক আগে থেকে ইনস্টাগ্রামে ফলো করলেও কখনো সামনাসামনি দেখা হয়নি। এই ইভেন্টেই ওর সাথে আমার প্রথম দেখা এবং আমি ওর সাথে ফটোশুট করার এই চান্সটা কোনোভাবেই মিস করলাম না।
Oh, nice.
আমাদের প্রোগ্রামের অনেকগুলো স্পন্সর ছিল, তো প্রোগ্রামের মাঝে মাঝে একটু বিরতি দিয়ে স্পন্সরদের সেই প্রোডাক্টগুলো একটু করে প্রমোশন চলছিল।
For me, the music, it's more than just a crowd, a vibe. It's like a feeling that belongs.
সবাই আমার নাম জিজ্ঞেস করছে, আমি মানি যখনই বলছি সবাই বেশ অবাক হয়ে যাচ্ছে, মানি আবার কি করে নাম হয়? তো অদ্ভুত সব রিয়াকশন দিচ্ছে এরা আমার নাম শুনে। তো আমার নামই আসলে একটা কনভারসেশন স্টার্টার। আসছে অনেক আপেল, কলা, পিৎজা, চিপস, ড্রিঙ্কস, অনেক কিছু আছে। এটা হলো কিচেন এরিয়া। আমার বন্ধু নাসার খুব ডেডিকেটেডলি ছবি তুলতেছে ওখানে মডেলদের। হলো পুরো ভিউটা এখন বেশি ভালো লাগছে কারণ সূর্য ঢলে গেছে, তো আলোটা সরাসরি পাশে পড়তেছে। বিউটিফুল।
যেহেতু আমি ভিন্ন ভিন্ন ব্যাকগ্রাউন্ডে ভিন্ন ভিন্ন মডেলের সাথে ছবি তুলছিলাম, তো আমি একে বলি যে এই গাছের সাথে আমাদের ভালো কিছু ছবি তোলা সম্ভব।
I want to do something with the trees.
তো তারপর সে এখানে আসে এবং এখানে একটা সফট লাইট আসতেছিল গাছের ফাঁক থেকে, তো এখানে আসলে খুব ভালো কিছু ছবি আমরা তুলেছি।
Is there any way we can get the sunlight? No?
I think no, it's already.
It's almost done. Okay, okay. Last few pictures. One from the top.
এই মডেলটির পোজ করা দেখলেই বোঝা যায় যে আসলে সে খুবই অভিজ্ঞতা সম্পন্ন একজন মডেল।
ইভেন্ট প্রায় শেষ, মোটামুটি সব প্যাক আপ হচ্ছে। লম্বা একটা সময় ধরে আমরা শুট করছি, আমরা সবাই টায়ার্ড আসলে। আমাদের অর্গানাইজার এই ইভেন্টের। ওকে, সো প্রায় ছয় ঘন্টা শুট ছিল, নন স্টপ কাজ করছি, একের পর এক মডেল। এখন আমরা তিন photographer, three photographers, we are going home and it's pretty far, right? Twenty kilometers?
Well, I don't know, more, more or less.
Okay, and we have to walk like twenty minutes. Anyway, so it was a great day, great experience. See you in the next vlog.